বিদ্যাসাগর বিজ্ঞান অলিম্পিয়াডে রাজ্যের মধ্যে দ্বাদশতম স্থান অধিকার করল আরামবাগ হাই স্কুলের ছাত্র অর্কপ্রভ পাল। অর্কপ্রভ নবম শ্রেণীর ছাত্র। আরামবাগের তিন নম্বর ওয়ার্ডের পাড়ের ঘাট এলাকার বাসিন্দা এই কৃতি ছাত্র। তার এই সাফল্যে খুশি হয়ে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক মণ্ডলী এদিন তার বাড়িতে উপস্থিত হন তাকে সংবর্ধনা জানানোর জন্য। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পশ্চিমবঙ্গের প্রাক মাধ্যমিক স্তরের একটি শিক্ষাগত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় তিনটি স্তরে পরীক্ষা হয়। মূলত বিজ্ঞান বিভাগের প্রতি বেশি নজর দেওয়া হয় এই পরীক্ষাতে। চন্দননগরে হয়েছিল তৃতীয় অর্থাৎ শেষ পরীক্ষাটি, যার ফলাফল শুক্রবার ঘোষণা হয়। আর এই পরীক্ষাতেই দ্বাদশতম স্থান অধিকার করেছে অর্কপ্রভ। কৃতি ছাত্র বলেন, টিউশন ও বিদ্যালয় ছাড়াও দিনে ছয় থেকে সাত ঘন্টা পড়াশোনা করত সে। অন্যান্য বিষয়ের থেকেও বিজ্ঞান বিভাগের বিষয় বেশি ভালো লাগে তার। পরবর্তীতে বৈজ্ঞানিক হতে চায় এই কৃতি ছাত্র।
এই পরীক্ষাটি মূলত এই সাল বছরেই বাইশে সেপ্টেম্বরে হয়েছিল এবং এই পরীক্ষাটি বিজ্ঞান এবং অঙ্কের উপরে ভিত্তিতে হয় নেওয়া হয় এবং এটিতে প্রধানত তিনটে লেভেল থাকে। এর তৃতীয় লেভেলে সে সর্বশেষ পরীক্ষা হয় এবং সেখানে যারা র্যাঙ্ক করে তারাই ওই পুরো পশ্চিমবঙ্গ হিসেবে ধরা হয় এবং আমি এই পরীক্ষাতেই দ্বাদশতম র্যাঙ্ক করেছি এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে। এই পরীক্ষাটি চন্দননগরে হয়েছিল। প্রধানত এই অঙ্ক আর বিজ্ঞান এই সাবজেক্টগুলোই ভালো লাগে। আগামী দিনে আমি বৈজ্ঞানিক হতে চাই। স্কুলের স্যারেরা স্যারেদেরও অনেকটা অবদান আছে, তারাও অনেক সহযোগিতা করেছেন। এছাড়াও আমার টিউশনের যারা স্যারেরা ছিলেন তারাও অনেক সাহায্য করেছেন। পড়তাম ছ সাত ঘন্টা এরকম।
তার বাবা অংশুমান পাল বলেন, ছেলের যেহেতু বৈজ্ঞানিক হওয়ার ইচ্ছা, পরবর্তীতে ওকে সব রকম সহযোগিতা আমরা করব, যাতে ওর লক্ষ্যে খুব শীঘ্র পৌঁছাতে পারে।
ও প্রথম থেকেই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো ওর একটা ইচ্ছাই ছিল অন্য কিছু হবে। তো ও যেহেতু বৈজ্ঞানিক হতে চায় এবং ওর মনের ইচ্ছা, তো আমাদের সব রকম সহযোগিতা থাকবে এবং ওকে আমরা ওই পথে এগিয়ে দেবো। আর আমরা ছাড়াও ওর স্কুলের যে স্যাররা আছেন, যারা ওকে প্রাইভেট টিউশন পড়ায়, তারাও সহযোগিতা করছেন। মানে সবার সম্মিলিত সহযোগিতায় ও এগিয়ে যাক এবং বৈজ্ঞানিক হলে সবার সাথে সাথে আমার তো খুব ভালোই লাগবে এবং আমি আন্তরিকভাবে সেটাই চাইবো যে ও ওর মতো করে এগিয়ে যাক এবং আগামী দিনে একজন নিজের মতো প্রতিষ্ঠিত হোক।
অর্কপ্রভর মা শুক্লা পাল বলেন, অর্কপ্রভ শুধু পাঠ্যপুস্তকই না, পাশাপাশি গল্পের বই পড়তেও ভালোবাসে। পরবর্তীতে আরো সফল হোক এই কামনা করি।
হ্যাঁ, আশা তো করি, কিন্তু তো চেষ্টা করছে, দেখা যাক কতদূর কী হয়। আর একটু ভালো হলে ভালো হতো আর কি। হ্যাঁ হ্যাঁ, আমরা যথেষ্ট সহযোগিতা করি। পড়ে ছ সাত ঘন্টা মতন এখন পড়ে। হ্যাঁ, গল্প বই, খেলাধুলা সবেতেই ইন্টারেস্ট আছে, সবই পড়ে।
অপরদিকে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, অর্কপ্রভুর এই সাফল্যে গর্বিত আমরা সকলেই। পরবর্তীতে আরো সফল হোক এই কামনা করি।
আজকে আমরা আহ, অর্কপ্রভ পালের বাড়িতে এসেছি। আমাদের স্নেহের ছাত্র, নবম শ্রেণীর ছাত্র শ্রীমান অর্কপ্রভ পাল বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে সারা রাজ্যের মধ্যে বারোতম র্যাঙ্ক করেছে। অর্কপ্রভ আমাদের আহ, অত্যন্ত কৃতিমান আহ, ছাত্র।
শুধু এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড নয়, সে ক্লাসের প্রত্যেকটা সেকশনেই সে ফার্স্ট হয়। দু হাজার ছাব্বিশে সে মাধ্যমিক পরীক্ষা দেবে। আমাদের আশা, আমাদের আশীর্বাদ, আমাদের স্নেহের অর্কপ্রভ দু হাজার ছাব্বিশ সালে আরামবাগের গৌরব, আরামবাগের গৌরব হবে এবং আরামবাগের মুখ উজ্জ্বল করবে। সারা বাংলা আমাদের স্নেহের অর্কপ্রভকে চিনবে, আমাদের এটা প্রত্যাশা রইল এবং এই আশীর্বাদ রইল আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।